কালকের থেকেই ঠাকুমার শরীরটা একটু খারাপ খারাপ ছিল, আজকে সকালে আবার একদমই উঠতে পারছিল না, তো সেই কারণে একটু মতো চা আর বিস্কুট খেয়েছে, আবারও শুয়ে গিয়েছে। এই কারণে বিশেষ করে আমি সবজি বানাতে বসেছি। সোনামা এখনও পর্যন্ত ওঠেনি। আমি দেখে এলাম এই পাশ ওই পাশ করছিলো, আমি বলি যদি না ওঠে ততক্ষণকে না ওই সবজিগুলো বানিয়ে নিই। ঠাকুমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, সেই কারণেই উঠেনি। যদি ঠাকুমার শরীরটা একটু একটু খারাপ হতো না, ঠাকুমা ঠিক তরকারি বানাতে বসে যেত, জানেন তো। হাই এভরিওয়ান, গুড মর্নিং, আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজবে ওই সকাল সাড়ে সাতটা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। ওই যে তরকারি পাতি আর সব কিছুই বার করলাম, তারপরেই আবার সোনামার পাপা হাঁক দিল যে সোনামা নাকি উঠে পড়েছে। তো তারপরে আমি আবার সোনামাকে নিতে চলে গিয়েছিলাম। তো তারপরে পটি করলো, ওকে খাওয়ালাম, ওকে cleaning করলাম। তারপরে এই যে আবার সবজি বানাতে বসেছি। তো এই কুমড়ো কটা মাসিমুনি কেটে ফেলেছিলো, তারপরে আবার দিদিভাই মাসিমুনিকে ডাকছে, বলছে পুচকু সোনাকে একবার নাও মা। তাই মাসিমুনিকে বললাম তুমি না হয় যাও, আমি না হয় বাদবাকি সবজিটা বানিয়ে দিচ্ছি, কারণ সোনামাকে তো খাইয়ে দিয়েছি, আর কোনো টেনশন নেই, ও এরপরে ভালোভাবে খেলবে, জানেন তো। এখন এই একটা টেনশন মুক্ত, ওকে একবার যদি পেট ভরে খাইয়ে দিই মিনিমাম আধ ঘন্টা বা এক ঘন্টা, বা বিকেলবেলায় যদি মায়ের বাড়ি যাই মিনিমাম ওই দেড় ঘন্টার মতন টাইমেও থেকে যায়, জানেন তো। যাই হোক, কুমড়ো কটাই বানানো ছিল, আলুগুলো বানানো হয়নি। তো মাসিমণি বললো Arpita তুমি না হয় আলুগুলো বানিয়ে নাও, সেই কারণে কুমড়ো ঝালের আলুগুলোও বানিয়ে নিলাম। তো আজকে মাসিমণি কুমড়ো ঝালটা খুব সুন্দর বানাইছে, জানেন তো, আমার মনের মতন একদম ছোট্ট ছোট্ট করে। আর এই যে পটলে বেগুনে আলুতে সোয়াবিনে একটা সবজি হবে, ওইটারই পটলগুলো কেটে নিলাম, তারপরে এই বেগুনগুলো কেটে নিলাম। তো বেগুন অল্প মতো দিব, খুব বেশি বেগুন দিলে খুব একটা ভালো লাগে না। ঠাকুমা না বেশি পরিমাণে বেগুনটা দিয়ে থাকে, সেই কারণে সবজিটা খুব একটা ভালো লাগে না। আজকে ভেবেছি নিজে বানাবো, নিজে নিজের মনের মতন করে একদম রান্না করব। আজকের পুরো রান্নাটাই আমি করব, কারণ আজকে মা একটু বাদা গিয়েছে, ওই কাঁচা লঙ্কা তুলতে আরে গিয়েছে, তো সেই কারণে আজকের পুরো রান্নাটাই আমি করব ভাবছি। এইদিকে ওই সবজিটার আলুগুলোও একটু বড় বড় করে বানিয়ে নিলাম। ব্যাস, আমার তরকারি পাতি বানানো শেষ হয়ে গিয়েছে। আর হ্যাঁ, শাক হবে জানেন তো, মাসিমুনি শাকটাও বানিয়ে দিয়েছিল, কলমি শাক হবে। ব্যাস, সবজিপাতি সব বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, যা যা হবে। এবারে সবজির যে খোসাগুলি ছিল ওগুলি একটি পেথেতে রেখে দিলাম, ওইটি না হয় মা এসে পরে গরুকে দিয়ে চলে আসবে, বা ঘাটাতে পরে না হয় দিয়ে দেবো। কিছুক্ষণ আগেই ওই ধারে ঠাকুমা এলো, তো ঠাকুমা বললো যে সবজিপাতি বানানো হয়ে গেল। বললাম হ্যাঁ হ্যাঁ সবজিপাতি বানানো হয়ে গিয়েছে, আর পেঁয়াজ রসুনটি ছুলতে আছে। তো ঠাকুমা বললো আমাকে না হয় রসুনটা দে, তুই না হয় পেঁয়াজটা কুচিয়ে নে আর আদাটা ছুলে নে। তো ওইদিকে ঠাকুমা রসুনটা ছুলছে, আর আমি এইদিকে দাঁড়ান পেঁয়াজটা কুচিয়ে নিই আর আদাটাও ছিলে নিই। আদাটা আজকে অল্প পরিমাণেই রয়েছে, তো ঠাকুমা বললো আমাকে একটু আগে বল, তাহলে আমি অল্প পরিমাণে নিয়ে চলে আসি। তো ঠাকুমাকে বললাম আজকে তো একটা তরকারিতেই আদা দেবো, ওই পটলের তরকারিটিতে আজকের মতো আদাটি হয়ে যাবে। আজকে যেহেতু দুটো তরকারি ভাত, ওই কুমড়োর ঝাল আর পটলের আলু তরকারি, শাকটা তো প্রথম পাতেই অল্প পরিমাণে, সেই কারণে ভাবছি ওই সব সবজি দিয়ে যে তরকারিটি হবে ওইটা একটু ভালো মতনই করব। তো সেই কারণে বেশ কটাই পেঁয়াজ দিয়েছি আর একটা মতো দেবো, আর বেশি দেবো না, খুব বেশি দিলে আবার রিচ হয়ে যাবে, তখন আবার পেট গোলমাল করবে। এমনিতেই তো এখন ওয়েদারের কোনো ঠিক নেই, আবার এখন এই পেট গোলমাল হচ্ছে জানেন তো। তো যাই হোক সব কমপ্লিট হয়ে গিয়েছে। এইদিকে আবার দেখছি সোনামা আবার সামনের দিকে এগিয়ে আসছে, না আবারও ঘুম পেয়ে গিয়েছে, কারণ এখন মিনিমাম ওই সাড়ে আটটা মতো বেজে যাবে জানেন তো। বেশ অনেকক্ষণই লাগলো তো এই সবজিপাতি আরে বোনাতে, তো সেই কারণে ও একটু কান্নাকাটি করছিল। চলুন সবজিগুলো ধুয়ে নিয়ে এসে ওকে ঘুমটা পাড়িয়ে দেবো। তো এইদিকে সবজিপাতি বনিয়ে এসেই সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে আমি ভাতটিও চাপিয়ে দিয়েছিলাম। তারপরে এই মুহূর্তে কালকের কটা ভিজে জামা প্যান্ট ছিল, কারণ কালকে দুপুরবেলাতেই জল নামিয়ে দিয়েছিল, সেই কারণে আর জামা প্যান্টগুলি মেলা হয়নি জানেন তো। খুব একটা রোদ্দুর দেয়নি, তারপর থেকে ওই বাসে আড়ে মিলেই রেখে দিয়েছিলাম, তো খুব একটা শুকায়নি, তো শুধুমাত্র ওই জলটাই ঝরেছিল। তো সেই কারণে এই যে সকালে বেশ ভালো পরিমাণেই রোদ্দুর দিয়েছে, তো ওই মোটা মোটা প্যান্টগুলি খুব একটা ভালো পরিমাণে শুকায়নি, ওগুলি আর একবার উল্টিয়ে দিলাম। কালকের ভিজে প্যান্ট এখনও পর্যন্ত শুকায়নি, অনেকক্ষণই রোদে দিয়েছি। আর সোনামায়ের সকালে যে জামা প্যান্টগুলি কাচাকুচি করেছিলাম ওগুলিও একবার ভালো করে উল্টিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখন মেঘের কোনো বিশ্বাস নেই তো, এক্ষুনি রোদ্দুর দিচ্ছে আবার এক্ষুনি জল নামিয়ে দেবে। তো সোনামা ওঠার পরে যে কটা জিনিস ছিল ওগুলো আবার কাচা ধোয়া করে নিয়েছি। ওই যে একটা মতো ব্যানার ছিল, আর ওকে যেটা ঢাকা দিই একটা ছোট্ট মতো কাঁথা, ওইটা একটা ছিল, আর দুটো মতো পাশ বালিশের ওয়ার্ড। তো ওই পাশ বালিশের ওয়ার্ডটা বিশেষ করে কেচেছি, কারণ সোনামা কালকে হিসু করেছিল, তো ওই পাশ বালিশগুলিতেও অল্প পরিমাণে লেগেছিলো। এদিকে আবার পাশ বালিশগুলো রোদেও দিয়েছি, দাঁড়ান এগুলি রেখে দিয়ে আসি, তারপরে পাশ বালিশগুলো নিয়ে যাব আর সোনামায়ের জলটিও রোদে দিয়ে দেবো। কিছুদিন আগে পর্যন্ত ওই লাল যে বড় গামলাটি ছিল ওইটিতেই দিচ্ছিলাম জল রোদে, তো এখন রোদে খুব একটা জোর নেই, তো সেখানে ওই স্টিলের গামলাটিতেই দিচ্ছি। এদিকে আবার একটা প্যানে হিসু করে দিয়েছে, ওইটাও ভালো করে পরিষ্কার করে মিলে দিলাম। তো দাঁড়ান পাশ বালিশগুলি তুলে নিই, তারপরে না হয় জলটা দিয়ে দিই। তখন না সকাল করে রোদ্দুর দিচ্ছিলো, সেই কারণে সকাল করে জলটা তেতে যাচ্ছিলো। এখন মিনিমাম ওই নটা সাড়ে নটার মতো বাজবে, ওই রকম টাইম করে রোদ্দুর বেরোচ্ছে, তো সেই কারণে জলটি তাততেও দেরি হচ্ছে। সোনামাও যেহেতু ওইদিকে ঘুমাচ্ছে, এখন তো আর কোনো কাজ নেই, সবজিপাতি সবই ধুয়ে নিয়ে চলে এসেছি। তো ভাবলাম ওইদিকে যখন ভাতটা হচ্ছে এইদিকে শুধু শুধু কেন কড়াইটা কামাই থাকে, তাহলে না হয় গ্যাসে তো ঝালটি বসিয়ে দিই, কারণ এখনও মাসিমণি ঠাকুমা কেউই স্নান করেনি, তাহলে ওরা না মুড়ির সাথে অল্প পরিমাণে খেতে পারবে। তো সেই কারণে বিশেষ করে কুমড়োর ঝালটা এই গ্যাসেই বসিয়ে দিচ্ছি। আজকে না ভাবছি এই কুমড়োর ঝালটিতে একটুকুনো পরিমাণে জল দেবো না, কারণ আজকে কুমড়োর ঝালটা একেই ছোট ছোট করে বানানো রয়েছে, আর কুমড়োটা না দেখে বেশ ভালো মতনই মনে হচ্ছে। তেলের মধ্যে অল্প পরিমাণে পাঁচ ফোড়ন, একটা মতো শুকনো লঙ্কা আর একটা মতো তেজপাতা দিয়ে দিয়েছি। বেশি শুকনো লঙ্কা দিইনি, কারণ এইটা ভাবছি সোনা মায়ের জন্য তুলে রেখে দেবো, তো সেই কারণে বিশেষ করে ঝাল দিইনি। আর অল্প পরিমাণ নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়েছি।
এই যে এই মুহূর্তে ঢাকনাটা খুললাম, কারণ আবার ওইদিকে সোনামা উঠে গিয়েছিলো, ওকে আবার না ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি, কারণ ও একটু কারেন্ট চলে গেলে উঠে যায়, তো সেই কারণে হয়তো কারেন্টটা একবার ডিস্টার্ব করেছিল, তো উঠে গিয়েছিলো। ওকে আর একবার ব্রেস্ট ফিডিং করিয়ে আবারও ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি। এইদিকে দেখুন কি সুন্দর গলে গিয়েছে। এদিকে ভাতটিও দেখে এলাম, ভাতটি আর একটু মতো রয়েছে, এই কুমড়োর ঝালটা করেই ওইটিও নামিয়ে নেবো। তো দাঁড়ান, মিষ্টি দেওয়া হয়নি এখনও পর্যন্ত, দু চামচ মতো মিষ্টি দিয়ে দিলাম। একটু মতো দেখি যে আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি, নাহলে না অল্প পরিমাণে জল দিতে হবে, কারণ কুমড়োটা একদম ভালো করে ম্যাশ হয়ে গিয়েছে। তো আলুটা নাইনটি পার্সেন্ট মতো হয়েছে, টেন পার্সেন্ট মতো রয়েছে, তো সেই কারণে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এরপরে একটু ভালো করে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। দাঁড়ান, ঢাকাটা দিয়ে দিলাম, একটু পরে তুলবো জানেন তো। তো এই যে এই মুহূর্তে মনে হচ্ছে ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে, আর বেশি জল দেবো না। তো একটু পরিমাণে তুলে দেখলাম মাসিমণি ওইদিকে স্নান করে চলে এসেছে। তো মাসিমণিকেই বললাম যে মাসিমণি তুমি না হয় একটু কুমড়োর ঝালটা টেস্ট করে দেখো, নুন ঝাল মিষ্টি সব কিছুই দেখো, কারণ এটা ভাতের সাথে মুড়ির সাথে দুটোর সাথেই হবে। তো মাসিমণি বললো Arpita সব কিছু ঠিকঠাক রয়েছে, তাহলে আলুগুলো না হয় একটু পরিমাণে ম্যাশ করে নাও, তারপরেই নামিয়ে নাও। তো সেই কারণে অল্প পরিমাণে ম্যাশ করে নিচ্ছি। এরপরে কুমড়োর ঝালটা হয়ে এসেছে, এরপরে একটু নাড়াচাড়া করবো, একটু মাখো মাখো করবো, তারপরেই নামিয়ে নেবো। এটা নামিয়ে নিই, তারপরে ওইদিকে ঠাকুমাও স্নান করে চলে এসেছে, ঠাকুমাকে আর মাসিমণিকে একেবারে মুড়ি দিয়ে দেবো, তারপরে না হয় ওইদিকে ভাতটা নামিয়ে নেবো। এই যে কুমড়োর ঝালটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এরপরে এই থালাটাতেই নামিয়ে দিচ্ছি। আজকে আর দুটো জায়গায় করবো না, কারণ আজকে কুমড়োটা অল্প পরিমাণেই হয়েছে, খুব একটা বেশি পরিমাণে হয়নি। তো চলুন এটা জায়গা মতো রেখে দিই। এদিকে কুমড়োর ঝালটা নামিয়েই আমি ঠাকুমাকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর মাসিমণি নিজেই খেতে নিয়ে নিয়েছিল, কারণ সোনামা ওইদিকে উঠে পড়েছিল। তো ওকে ব্রেস্ট ফিডিং করালাম, তারপরে মনীষা বুনুর কাছে দিয়ে এলাম। এসে পরে ওর খাবার করলাম, তো তারপরে ডাকতে গেছি মনীষা বুনুর কাছে, তখন দেখছি মনীষা বুনুর সাথে ও ভাত খাচ্ছে। তো মনীষা বুনু বললো যে অনেকগুলোই খেয়েছে, এখন আর নিয়ে যেতে হয় না, তুই যা করবি করগা। তো এসে পরে দেখলাম মাসিমণি শাকটা বসিয়েছে, তো সেই কারণে রসুনটা প্রথমে থেতো করে দিলাম, তাহলে তেলটিতে রসুনটি ফড়ংয়ের মধ্যে দিতে পাবে, তো সেই কারণে রসুনটা থেতো করে দিলাম। এরপরে আদাটা ভালো করে পেস্ট করে নিই। আপনাদেরকে তো প্রথমেই বললাম যে আদাটা খুব একটা বেশি পরিমাণে নেই, অল্প পরিমাণেই রয়েছে, হয়তো আর এক দু দিনের মধ্যে বাজার যাবে, তো সেই কারণে আর আনতে বলা হয়নি। কারণ এই গ্রামের দোকানে না প্রচণ্ড পরিমাণে দাম নেয়, আর বড়জোড়া বাজারে খুব একটা বেশি দাম নেয় না, খুব একটা বেশি নয় বলা ভুল, ওই হয়তো দশ কুড়ি টাকার হেরফের হবে। এই মধ্যবিত্ত বাড়িটা ওইটাই অনেক, তো সেই কারণে আমাদের বাজার থেকেই সব কিছু নিয়ে আসি। তো এই যে এইদিকে আমার মশলাটা পেস্ট করা হয়ে গিয়েছে। দাঁড়ান, এই শিল ধোয়া জলটা না নিলে তো আমার মশলা বাটাটাই একদম পুরো অসম্পূর্ণ থেকে যাবে। মাসিমণি শাক দিয়েও হয়ে গিয়েছে, আমি বললাম তুমি খেপাকে স্নানটা করিয়ে নাও, আমি সবজি তরকারিটা করে নিচ্ছি। তো সোনামা এখনও পর্যন্ত আসেনি জানেন তো, ও এখনও মনে হয় ওর পিপির সাথে খাবার খাচ্ছে। যদি পেট ভর্তি থাকে তাহলে আমার কোনো টেনশন থাকে না, কারণ ওর পেট ভর্তি থাকলে ও একদম ভালোভাবে খেলে, আর ওর পেট যদি খালি থাকে না আমার একটু টেনশন হয় কোনো কাজ করতে করতে, যে কখন খাওয়াবো কখন খাওয়াবো, কারণ ওর খিদে পেলে ও একদম খিদে সহ্য করতে পারে না।
তো এই যে এইদিকে প্রথমেই পটলগুলো ভেজে নেব, কারণ আজকে না ওই দুটো তিনটে মতো কাকু খাবে বলেছে, তো সেই কারণে একটু বেশি পরিমাণে পটল দেওয়া হয়েছে। আমাদের বাড়িতেও তো সদস্য কম নয়, আবার যেহেতু দুবেলা হবে তো সেই কারণে বেশি করে পটলগুলি দেওয়া হয়েছে। আলু খুব একটা দিইনি, আলু খুব একটা দিলে না বেশ ভালো লাগে না, আর যেহেতু বেগুনও কম করে দিয়েছি তো সেই কারণে বিশেষ করে পটলটি দেওয়া হয়েছে। তো একটু বেশি পরিমাণেই তেল দিয়েছিলাম, আর অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে এই যে একটু লাল লাল মতো ভেজে নিয়েছি। তো আর একটু মতো ভাজবো, আর ঢাকা চাপা দেবো না, এই কড়াইয়ে একটু মতো ভালো করে ভেজে নেবো, তারপরে তুলে নেবো, কারণ এখনও অনেকগুলোই ভাজাভুজি রয়েছে। তো এই যে একদম হয়ে গিয়েছে পারফেক্ট, এর থেকে আর বেশি ভাজবো না, না হলে একদম গলে গলে যাবে, ওই মশলার সাথে আবার কষাতে হবে তো। তো পটলগুলি ভাজা হয়ে গিয়েছে, এইদিকে বেগুনগুলোও ভেজে নিই, জানেন তো বেগুনগুলো একটু না ভাজলে আবার কেমন একটু লাগে। আজকে ভেবেছি সব কিছুই একটু ভেজে ভেজেই করব, তাহলে খেতে বেশ ভালো লাগবে, জানেন তো। জানি না কীরকম বলবে না বলবে, যদি তেল মশলা বেশি হয়ে যায় ভয় লাগছে, জানেন তো। যা বলে বলবে, খুব একটা তেল মশলা দিইনি তো। তো এইদিকে বেগুনগুলোও আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এরপরে না হয় আলুগুলোও ভেজে নেবো। তো আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন খুব একটা তেল মশলা দিইনি, অল্প অল্প তেলেই করার চেষ্টা করছি। তো আলুগুলোর মধ্যেও অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়েছি। দাঁড়ান একবার ভালো করে ঢাকা দিয়ে দিই, তাহলে না আলুগুলো ভেতর থেকে একটু মতন হলেও সেদ্ধ হয়ে যাবে। তো একটু ভালো করে দেখলাম মিনিমাম ওই ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গিয়েছে। তো এরপরে তুলে নেবো, না হলে একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো। এই আলুগুলি ভাজার পরে সোয়াবিনগুলো আমার ওইদিকে কাটা হয়ে গিয়েছে, ভিজতে দিয়েছিলাম, তো মাঝে মাঝে কেটে নিয়েছি, কারণ একটু বড় বড় তো। তেলটিতেই না সোয়াবিনগুলো ভেজে নেবো, আর বেশি পরিমাণে তেল দেবো না, এইটাতেই ভাজা হয়ে যাবে, কারণ আবার মশলার সাথে কষাবো তো, তো সেই কারণে আর বেশি পরিমাণে তেল দিইনি, এই তেলটিতেই ভেজে নেবো। আর অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ দিয়েছিলাম, না হলে তো কালারটা খুব একটা ভালো লাগবে না। এই যে লাল লাল মতো হয়ে গিয়েছে, এরপরে সোয়াবিনগুলোও তুলে নেবো, তারপরে মশলাটা করতে আরম্ভ করে দেবো, কারণ সোনামা ওইদিকে চলে এসেছে, ও আবার ঘুম পেয়েছে মনে হচ্ছে, জানেন তো। তখন খুব একটা বেশ ভালো করে ঘুমায়নি, তো সেই কারণে ঘুম পেয়েছে। আর এরপরে না স্নান করাতে হবে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কারণ এখন মিনিমাম ওই এগারোটার মতো বেজে গিয়েছে, জানেন তো। তো সেই কারণে একটু বেশি তাড়াতাড়ি লাগছে। ওইদিকে তো সব কিছু ভাজাভুজি হয়ে গিয়েছে, এইদিকে কড়াইও চাপিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে প্রথমে ওই জিরে, একটা মতো লঙ্কা আর একটা মতো তেজপাতা দিয়েছি, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এই যে পেঁয়াজটি ভালো করে ভাজা হয়ে গিয়েছে, তারপরে রসুনটাও দিয়ে পরে ভালো করে ভেজে নিলাম। আর আজকে আদার পেস্টটা তো খুব একটা বেশি পরিমাণে থাকেনি, তো সেই কারণে একটু গ্রেভি গ্রেভি মতো হবে না, জানেন তো, সেই কারণেই একটু বেশি পরিমাণে পেঁয়াজটা দিয়েছিলাম। আদার পেস্টটির সাথে শুধুমাত্র হলুদ গুঁড়োই দিয়েছি, এখনও পর্যন্ত লঙ্কার গুঁড়ো দিইনি। আর হ্যাঁ, জিরে গুঁড়ো দিয়েছি। তো দাঁড়ান এরপরে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিই। একটু কষানোর পরেই আমি লঙ্কার গুঁড়োটা দিই, তাহলে না কালারটা বেশ ভালো থাকে। অনেকক্ষণ ধরে কষালে কালারটা খুব একটা ভালো থাকে না। তো একটু তলাতে লেগে লেগে যাচ্ছিলো, তো সেই কারণে অল্প পরিমাণে জল দিলাম। এই টাইপের ভাজা ভাজা তেল ছাড়া হয়ে গেলে সব কটা সবজি ঢেলে দেবো। তো এই যে এরপরে তেল ছাড়া ছাড়া হয়ে গিয়েছে, এরপরে সব কটা সবজি ঢেলে দিই। আজকে তরকারিটা আমার তো বেশ মনে হচ্ছে যে খেতে ভালো লাগবে, কিন্তু সবাই যে কী বলবে তা কিন্তু আমি জানি না, অনেকটাই টেনশনে আছি।
খেতে খুব একটা খারাপ হবে না তো, এত সুন্দরভাবে করছে, এত কষ্ট করে, খেতে যদি খারাপ লাগে কি আর করব। তো দেখুন আজকে মানে সব কিছু একদম ভালো করে ভেজে ভেজে করেছি বলে কড়াইতে একদম কিন্তু লাগছে না, একদম ভাজা ভাজা মতো হচ্ছে। এখনই তো বেশ কষালাম, এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আজকে একটু বেশি পরিমাণে জলটা দেবো, কারণ আজকে অনেকগুলোই সদস্য খাবে, আর আলুটা তো এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, আলুটাও ভালোভাবে সেদ্ধ হবে। তো এই তরকারিটা এইদিকে হতে থাক। এখন মিনিমাম ওই বারোটা কুড়ি মতো বাজবে। এই মুহূর্তে সোনামাকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি, তোকে স্নান করানোর পরে ঘুমটা পাড়িয়েছি। আর মাসিমণি এইদিকে সবজিটা নামিয়ে নিয়েছিল। আর দাঁড়ান কড়াইটা ওইদিকে রেখে দিই, মা যেহেতু চলে এসেছে মা না হয় পরিষ্কার করে নেব। এদিকে চটা বাসন রয়েছে, সব কটা আমি কলপাড়িতে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে আসি। এই যা দেখলেন কি হলো, আমার সাথে এই অঘটনগুলি হয় জানেন তো। জলটি পড়ে গেল, ওই হাত ধোয়া যে জলটি ছিল ওইটিই পড়ে গেল। তো উনুনের ভিতরেই ঢুকিয়ে দিলাম। মা বললো উনুনটা গরম রয়েছে, কিছু হবে না, উনুনের ভিতরেই না হয় ঢুকিয়ে দিই, না হলে জলটা আর কোন দিকে করবি। বাসনপত্রগুলো পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। ওইদিকে ছোটো পিসিমা এসেছে, আবার তাড়াতাড়ি লাগছে জানেন তো, কারণ সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে, এরপরে খেতে দিতে হবে। এখনও পর্যন্ত আমার স্নান করা হয়নি, তো সেই কারণে একটু বেশি তাড়াতাড়ি লাগছিলো। দাঁড়ান টপ করে এই নাতাটা দিয়ে দিই, তারপরে না হয় স্নান করতে চলে যাব। কারণ ছোটো পিসিমাকে জিজ্ঞাসা করলাম, ছোটো পিসিমা বললো না না আমি এখন খাবো না, তুমি না হয় স্নান করে এসো, তারপরে না হয় খাবো। তো যাই হোক চলুন আমি স্নানটা সেরে চলে আসি। আর আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।